আসসালামু আলাইকুম, নিউ অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে আমি একটি গোল্ডেন কালার গেট এবং গোল্ডেন কলস ডিজাইন, যা কিনা চমৎকার বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্যই যথেষ্ট, এই গ্রিল এবং গেট দেখাবো। পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে তৈরি করেছি, কখনই নষ্ট হবে কিনা, ভিডিওটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তা আমরা যেই গোল্ডেন কালার গ্রিলটি তৈরি করেছি, কখনোই পেইন্ট করতে হবে না, রং করতে হবে না, জাং মরিচা আসবে না। এটা স্টিলটেক কোম্পানি 1.5 mm মালামাল দিয়ে তৈরি। এই যে কালারটা দেখছেন, এটা চায়নার প্রোডাক্ট, একদম নিখুঁত ফিনিশিং দিয়ে রংটা করা হয়েছে, যা কিনা চায়নার প্রোডাক্ট কখনোই নষ্ট হবে না, রং ওঠার সম্ভাবনাই কম। তো আপনার যদি এই গ্রিলটা তৈরি করতে চান, পার স্কোয়ার ফিট 1.5 mm দিয়ে তৈরি করতে পারবেন 750 টাকা, 1.2 দিয়ে তৈরি করতে পারবেন 700 টাকা। আর যদি আপনি 1 mm দিয়ে তৈরি করেন তাহলে পড়বে আপনার 600 টাকা। মালের থিকনেসের উপর আপনার দাম বিস্তারিত <coughs> জানতে পারবেন। তো আগে মূলত আপনার জানতে হবে মালের থিকনেসটা, আপনি কত মিলি মালটা দিয়ে তৈরি করবেন। তো এটাতে সম্পূর্ণ 1.5 mm দিয়ে তৈরি করে পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 750 টাকা। তো আমরা যে গেটটি করেছি সুন্দরভাবে এবং গ্রিলটি সুন্দরভাবে করে ফুটিয়ে দিয়েছি। তো গেটটিও golden colour capsule diamond design, অনেক মজবুত। স্টিলটেক কোম্পানি 1.5 mm দিয়ে তৈরি করেছি, পার স্কোয়ার ফিট নিচ্ছি 1450 টাকা। আমাদের কাছ থেকে যদি তৈরি করতে চান, বাংলাদেশের 64 জেলার মধ্যেই তৈরি করতে পারেন। আপনি প্রবাস থাকেন, সমস্যা নেই, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। আমাদের ঠিকানা আছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা। অর্ডার করলেই আমরা চলে যাব আপনার বাড়িতে। তো আপনার যদি করাতে চান, আমরা শুধু এসএসের কাজ নয়, এসএস, থাই, লোহার যে কোনো ধরনের ডিজাইন সকল কিছুই কাজ করে থাকি। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শকে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুন্দর এবং নিখুঁত ফিনিশিং গ্যাস ওয়েল্ডিংয়ের মাধ্যমে এসএস কাজ করা হয়। তো আপনি যদি নিখুঁত ফিনিশিং এবং সৌন্দর্য মানের কাজ আমাদের কাছ থেকে করাতে চান তাহলে অবশ্যই নিখুঁত ফিনিশিং দিয়ে পাবেন। আমাদের কাজের সিস্টেম হচ্ছে, আপনি যদি অর্ডার কনফার্ম করেন, আগে 20 থেকে 30 হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে মাল সম্পূর্ণ আপনার বাড়িতে পৌঁছে ফিট করে দিন, তারপরে যত টাকা আছে সম্পূর্ণ পেড করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।